আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে তিনশোটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারই ধারাবাহিকতায় বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে মনোনয়ন পেয়েছেন ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, যিনি বর্তমানে আন্তর্জাতিক ইসলামিক ছাত্র ও যুব ফেডারেশন ইফসুর মহাসচিব এবং তুরস্কের খিরশেহির আহি এভরান বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। তিনি বাংলাদেশে থাকাকালীন সর্বশেষ ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগর উত্তরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। মনোনয়ন পাওয়ার পর থেকে তিনি কাহালু নন্দীগ্রামের প্রতিটি এলাকা গ্রামগঞ্জে নেতাকর্মীদের নিয়ে সাধারণ ভোটারদের কাছে যাচ্ছেন এবং দাড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছেন। তার এই প্রচারণায় সাধারণ ভোটারদের মধ্যে বেশ সাড়া ফেলেছে এবং সবাই দীর্ঘদিন পরে ভোটের আমেজে উচ্ছ্বসিত। তাকে সম্প্রতি একটা নাইট ক্রিকেটে খেলতে দেখা যায়। জানা যায়, তিনি সেই নাইট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করতে যান এবং ভোটারদের অনুরোধে কিছু সময় তাদের সাথে ব্যয় করেন। এ সময় তার চারপাশে নেতাকর্মীদের হাততালি দিয়ে উৎসাহিত দিতে দেখা যায়। জামায়াতের নেতাকর্মীরা আশা করছেন, আগামী নির্বাচনে এই আসনে জামায়াত প্রার্থী মোস্তফা ফয়সাল পারভেজ বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করে এলাকাবাসীর উন্নয়নে কাজ করে যাবেন। প্রার্থী মোস্তফা ফয়সাল পারভেজ রাজনীতি টোয়েন্টি ফোরকে জানান, তিনি জনগণের ভোটে এমপি নির্বাচিত হয়ে সারা দেশের মধ্যে বগুড়া চার আসনকে একটা মডেল সংসদীয় আসন হিসেবে গড়ে তুলবেন। ডেস্ক রিপোর্ট, রাজনীতি টোয়েন্টি ফোর, বগুড়া।